অর্পিতা, অঞ্জলি ও নিকিতা তারা তিন বোনে তার মা কমলা দেবী এবং তার বাবা সমরেশ বাবুর সঙ্গে চাঁদপুর গ্রামে বসবাস করে। তারা তিন বোনে কলেজে পড়াশোনা করত। সমরেশ বাবু ছিল একজন ময়রা। তার ছিল অনেকই বড় একটা মিষ্টির দোকান, যেখানে অনেক রকমের মিষ্টি তৈরি করা হতো। সেখান থেকেই সমরেশ বাবু ভালো টাকা ইনকাম করত, আর তাই থেকে সে খুব ভালোভাবেই সংসার চালাতো। অর্পিতা, অঞ্জলি ও নিকিতা তারা তিন বোনই সংসারের কোনো কাজই জানতো না। কমলা দেবী তাদের তিন বোনকে কাজ করার কথা বলে বলে তার মুখ ব্যথা হয়ে যেত।
কিরে, তোরা উঠবি না? কটা বাজলো দেখেছিস? 11টা বাজে। কলেজে যাবি কখন? আর সব সময় তো বলিস আমার ইম্পর্টেন্ট ক্লাস আছে, ইম্পর্টেন্ট প্রজেক্ট আছে। কাজের কথা বললেই যাই হোক না যাই হোক বাহানা দিয়ে চলে যাস। আজ তো 11টা বাজে, আমার মনে হচ্ছে তোরা কলেজে যাবি না, তাই তো? তাহলে চল রান্নাঘরের কিছু কাজ করে দে।
ওহো মা, তুমি সেই তোমার কাজ নিয়ে পড়ে গেলে, একটু শান্তি করে ঘুমাতেও দিতে পারো না নাকি? আমরা তো রোজ কলেজেই যাই, আজ না হয় একটু শান্তি করে ঘুমাচ্ছি, আর সেটাও তোমার সহ্য হচ্ছে না। হ্যাঁ অর্পিতা, তুই একদম ঠিক বলেছিস। মায়ের তো আমাদের বসে শুয়ে থাকতে দেখলে ওনার হিংসা হয়, তার জন্যই তো সবসময় কাজ করার কথা বলে। মা, আমরা বাড়ির কোনো কাজই করতে পারি না, আর পারবও না।
আহা, কত ভালোভাবে বলে দিলে আমরা কাজ করতে পারি না আর পারবো না। এই কথাটা তোরা তোদের শ্বশুর বাড়িতে গিয়ে শাশুড়ি মাকে বলবি, তখন তোদের শাশুড়ি মা তোদের মজা বুঝিয়ে দেবে। আর এই যে আমার ছোট মহারানী নিকিতা, তুই চল আমার সাথে একটু সাহায্য করে দিবি।
এই বলে কমলা দেবী ছোট্ট মেয়ে নিকিতাকে ডেকে নিয়ে রান্নাঘরে যায়। রান্নাঘরে গিয়ে কমলা দেবী নিকিতাকে বলে,
এই নিকিতা, এই নে আলুগুলো কেটে দে। আজকে আমি ভাবছি আলু ভাজা করব। অঞ্জলি আর অর্পিতা আলু ভাজা খেতে খুবই ভালোবাসে, তাই জন্য আমি ভাবছি ওদের জন্য আলু ভাজা করব। তুই একটু আলুগুলো কেটে দে তো।
এই বলে কমলিকা দেবী নিকিতাকে আলুগুলো কাটতে দেয়। তারপর নিজে অন্য একটা কাজে ব্যস্ত হয়ে পড়ে। এদিকে নিকিতার দিকে আর কোনো ধ্যানই দেয় না। নিকিতা আলুগুলো উল্টোপাল্টা করে কেটে দিয়েছিল। হঠাৎ করে কমলা দেবীর নিকিতার দিকে চোখ যায়, তখন সে আলু কাটা দেখে চমকে ওঠে।
হায় হায় ওপরওয়ালা! আরে এই নিকিতা, তুই এইরকম ভাবে কেন আলুগুলো কাটছিস? তোকে তো আমি বললাম আলু ভাজা করব, আর তুই এরকম লম্বা লম্বা করে আলু ভাজা কেটেছিস কেন? হায় হায় ওপরওয়ালা, আমি যে কেন এদের তিন বোনকে কাজ বলি কে জানে। সত্যি আমারই ভুল হয়ে গেছে তোকে কাজ বলার কথা। সরে যা এখান থেকে।
মা, তুমি তো আগেই এটা বলতে পারতে, চলে যা এখান থেকে, সরে যা এখান থেকে। এখন কাজ হয়ে যাবার পর বলছো। আর তাছাড়া তুমি তো জানো আমরা কোনো কাজই পারি না, তাহলে আবার আমাদের কেন কাজ করতে বলো?
আহা বাবারে বাবা, সামান্য একটু কাজ করে দিলি আর তাও আবার এত কথা বলছে। তোদের ডাকবো না তো কাদের ডাকবো? পাড়া প্রতিবেশীদের ডাকবো? আর তুই যে আমাকে এই কথা বলছিস, তাহলে তুই শ্বশুর বাড়ি গিয়ে কি করবি? আজ বাদ কাল তো তোকে শ্বশুর বাড়ি যেতে হবে, তখন কিন্তু তোকেই রান্না বান্না করতে হবে।
মা, তুমি সবসময় শ্বশুর বাড়ির তুলনা দিয়ে আমাকে কাজ করিয়ে নেবার ধান্দা মারো, তাই না? কিন্তু অত সহজ নয় আমাকে কাজ করিয়ে নেওয়া। আমি কাজ করতে পারবো না, তুমি করো তোমার কাজ, আমি চললাম।
এই বলে নিকিতা রান্নাঘর থেকে বেরিয়ে নিজের রুমে চলে আসে। এইরকম ভাবেই তারা তিন বোনেই বাড়ির কোনো কাজই করতো না, সমস্ত কাজ কমলা দেবীকেই করতে হতো। এইরকম ভাবেই দেখতে দেখতে বেশ কিছুদিন অতিবাহিত হয়ে যায়। একদিন প্রতিবেশী বুলটি দেবী তাদের বাড়িতে এসে বলে,
কি ব্যাপার অঞ্জলি, অর্পিতা, নিকিতা, তোরা এরকম ভাবে বসে বসে মোবাইল ঘাঁটছিস কেন? তোর বাবা এত কষ্ট করে মিষ্টিগুলো বিক্রি করার চেষ্টা করছে, তোরা তো তোর বাবার হাতে হাতে সাহায্য করে দিতে পারিস। দিদি, তুমি কাদেরকে সাহায্য করার কথা বলছো? যারা আমাকে কখনই সাহায্য করলো না, আবার তারা নাকি তার বাবাকে সাহায্য করতে যাবে। ওরা তিন বোনই তো বাড়ির কোনো কাজই পারে না, আবার মিষ্টি সে তো অনেক দূরের কথা। এ মা, সত্যি নাকি? কিন্তু আমি তো ভেবেছিলাম এরা তিন বোনে হয়তো একটু হলেও মিষ্টি বানাতে পারে, কারণ ওর বাবা তো বাড়িতেই মিষ্টি বানায়। আমি ভাবলাম হয়তো সেগুলো দেখে দেখে ওরা শিখে ফেলেছে।
কাকি, তুমি আমাদের বাড়িতে কিসের জন্য এসেছো আগে সেটা বলো। আমি জানি নিশ্চয়ই তুমি কোনো কিছু চাইতে এসেছো। ফ্রি ফোকটে চাওয়াটাই তো তোমাদের কাজ, আর ফ্রি ফোকটে জ্ঞান দেওয়া। শোনো, আমাদের অত জ্ঞান লাগবে না।
এ মা অঞ্জলি, তুই কি ছোট বড় কাউকে আর মানছিস না? দেখো দিদি দেখো, তোমার সামনে তোমার মেয়ে আমার সঙ্গে কিরকম ভাবে কথা বলছে। আর তাছাড়া দিদি, আমি তো তোমার কাছে একটু রসগোল্লা চাইতে এসেছিলাম। আসলে আমার বাড়িতে হঠাৎ করেই দুটো আত্মীয় এসে পড়েছে। আমি যদি জানতাম এখানে এসে আমাকে এরকম কথা শুনতে হবে, তাহলে তো আমি কখনোই আসতাম না।
এই বলে বুলটি দেবী সেখান থেকে চলে যায়। বুলটি দেবী চলে যাবার পর কমলা দেবী খুবই রেগে যায়, আর তখন সে তার তিন মেয়েকে কথা শুনিয়ে দেয়। তারপর তারা তিন বোনে মন খারাপ করে নিজেদের রুমে চলে যায়। জানিস অর্পিতা, আমি ভাবছি এবার থেকে আমি বাবার কাছে যাব, আর বাবা কিরকম ভাবে মিষ্টি বানায় আমি সেগুলো শিখে নেব। তাহলে মা আর আমাদেরকে কথা শোনাতে পারবে না, না হলে রোজ রোজ আমাদেরকে মা এরকম ভাবে কথা শোনাবে। অঞ্জলি, তুই ঠিকই বলেছিস। আর তাছাড়া মা এটাতে বলেছে আমার কোনো যায় আসে না, কিন্তু পাড়া প্রতিবেশীরা আমাদের বলছে, এটাতে আমার অনেক খারাপ লাগছে। না, আমিও তোর সঙ্গে যাব।
অর্পিতা, অঞ্জলি, আমিও তোদের সঙ্গে যাব আর মিষ্টি বানানো শিখবো। তারপরেই পাড়া প্রতিবেশী সকলকে দেখিয়ে দেব যে আমরা তিন বোনে অনেক কিছু করতে পারি।
এইরকম ভাবেই কথাবার্তা বলার পর তারা তিন বোনই সিদ্ধান্ত করে ফেলে যে তারা কাল থেকেই বাবার কাছে মিষ্টি বানানো শেখার জন্য যাবে। এইরকম ভাবেই দেখতে দেখতে সেদিনটা কেটে যায়। পরের দিন সকালবেলা তারা তিন বোনই ঘুম থেকে উঠে বাবার মিষ্টির দোকানে চলে যায়। তাদের তিন বোনকে দেখে তার বাবা সমরেশবাবু চমকে উঠে বলে,
কি রে, আজ তোরা তিন বোনে এখানে হঠাৎ করেই? তোদের আবার কি হলো? কি ব্যাপার? তোদের মা কি তোদেরকে কিছু বলেছে?
না না বাবা, মা কেন কিছু বলতে যাবে, আমরা তো তোমার হাতে হাতে সাহায্য করে দিতে আসলাম। আর হ্যাঁ, তুমি কিরকম ভাবে মিষ্টি বানাও সেটাও দেখতে আসলাম। একদিন না একদিন এই মিষ্টি বানানো আমরাও শিখে যাব, আর তখন হয়তো আমাদের হাতে মিষ্টিকে সকলেই নাম করবে। এই কথা শুনে সুরেশবাবু অনেক খুশি হয়ে যায়। আর এইরকম ভাবেই দিনের পর দিন তারা তিন বোনে মিষ্টি কিরকম ভাবে বানাতে হয় বাবার কাছ থেকে সব কিছু পদ্ধতি শিখে ফেলে। দেখতে দেখতে বেশ কিছুদিন অতিবাহিত হয়ে যায়। একদিন সুরেশবাবু তার তিন মেয়ের জন্য পাত্র দেখা শুরু করে দেয়। হঠাৎ করে একদিন বিলকিস দেবী তার তিন ছেলে অখিলেশ, পীয়ূষ ও সাহিলকে নিয়ে কমলা দেবীদের বাড়িতে আসে। তাদের তিন বোনকে দেখে বিলকিস দেবী পছন্দ করে ফেলে।
বাহ দিদি, আপনার তিন মেয়ে তো খুবই সুন্দর। মা, তোমরা রান্না বান্না পারো তো? আমার বাড়িটা সামলাবার মতো তিনটে বৌমা চাই, আর আমি তোমাদের তিন বোনকে পেয়ে অনেকই খুশি হয়েছি। তোমরা যদি রান্না বান্না পারো তাহলে তো আমার আর কিছুই প্রয়োজন নেই।
হ্যাঁ হ্যাঁ, আপনি ওসব নিয়ে চিন্তা করবেন না, আমার মেয়ের অনেক ভালো রান্না করতে পারে।
বিয়ে কেটে যাবার ভয়ে কমলা দেবীকে এই মিথ্যে কথাটা বলতে হয়, যার কারণে কমলা দেবী অনেকই ভয় পাচ্ছিল, কিন্তু তবুও সে সাহস করে এই কথাটা বলে। আর এইরকমভাবেই কথাবার্তা বলার পর বিলকিস দেবী ও কমলা দেবী একটা বিয়ের তারিখ ঠিক করে ফেলে। তারপর বিলকিস দেবী তার তিন ছেলেকে নিয়ে বাড়িতে ফিরে যায়। আর এইরকমভাবেই দেখতে দেখতে বেশ কয়েকদিন অতিবাহিত হয়ে যায়। কয়েকদিন পরে তাদের বিয়ের দিন চলে আসে এবং তারই সাথে বিয়ের অনুষ্ঠানও শুরু হয়ে যায়। কমলা দেবী মিথ্যে কথা বলার জন্য সে তখনও ভয় পেয়েছিল যে বিয়ের পর কি হবে, তাই সে তার তিন মেয়েকে বলে,
এই অর্পিতা, অঞ্জলি, নিকিতা, শোন, তোদেরকে আমি একটা কথা বলে দিচ্ছি। তোরা যখনই রান্নাঘরে রান্না করতে যাবি তখনই কিন্তু ভালোভাবে দেখে শুনে রান্না করবি। আর হ্যাঁ, যদি কোনো মিষ্টি বানাতে বলে তাহলে আমাকে ফোন করে একবার বলবি, আমি তোদের সব কিছুই বলে দেবো। আমি তোদের শাশুড়ি মাকে বলে তো দিলাম তোরা রান্না করতে পারিস, কিন্তু আদেও তোরা রান্না করতে পারিস না। এখন এই মিথ্যে কথার জন্য আমাকেই ভুগতে হবে।
ওহো মা, তুমি আমাদেরকে নিয়ে এত চিন্তা করো কেন বলো তো? আর তাছাড়া 2 দিন পরে তো আমাদের বিয়ে, অনেক কাজ আছে তোমার, তুমি আমাদেরকে নিয়ে চিন্তা করো না। যাও, তুমি তোমার কাজ করগে যাও, আমরা ঠিক ম্যানেজ করে নেব। এই বলে অঞ্জলি তার মাকে বুঝিয়ে সুঝিয়ে পাঠিয়ে দেয়। আর এইরকম ভাবেই দেখতে দেখতে 2 দিন কেটে যায়। 2 দিন পর তাদের তিন বোনের বিয়ে সম্পূর্ণ হয়। তারপর তারা তাদের নতুন স্বামীদের সঙ্গে নতুন শ্বশুর বাড়িতে চলে আসে। বিলকিস দেবী তাদের তিন বউকে বরণ করে বাড়িতে তুলে বলে,
বৌমারা, আমি জানি আজকে তোমরা অনেকটা ক্লান্ত হয়ে পড়েছো। এই কয়েকদিন ধরেই তো এত কিছু অনুষ্ঠান হচ্ছে, তোমরা হয়তো রাতে ঠিকভাবে ঘুমাতেও পারোনি। আচ্ছা ঠিক আছে, আমি আর তোমাদের সঙ্গে বেশি কথাবার্তা বলবো না, তোমরা এখন রেস্ট নিয়ে নাও। কালকে সকালে তাড়াতাড়ি উঠে পড়ো কিন্তু, তোমাদেরকে প্রথম রান্না করতে হবে সকলের জন্য।
এই বলে বিলকিস দেবী তাদের তিন বৌমাকে রুমে পাঠিয়ে দেয়। তারা তিনজনে তিনটে রুমে চলে যায়। তারা তিন বোনই সারা রাত এটাই ভাবতে থাকে যে তারা সকালবেলা উঠে কি রান্না করবে। তারা তো রান্না বান্না বলতে কিছুই জানে না।
এইসব কথা ভাবতে ভাবতে সকাল হয়ে যায়। সকালবেলা তারা তিন বোনে তাড়াতাড়ি উঠে ফ্রেশ হয়ে রান্নাঘরে আসে আর একে অপরকে বলে, এই অর্পিতা, কি রে, কি বানানো হবে আমি তো কিছুই বুঝতে পারছি না। আচ্ছা, আমার মাথায় একটা বুদ্ধি আছে। দেখ, আমরা যদি বাবার শেখানো মিষ্টি তৈরি করি তাহলে তো সকলেই খাবে, আর সেটা খেয়ে যদি সকলে নাম করে তাহলে তার কোনো খাবারেরই প্রয়োজন হবে না। হ্যাঁ ঠিক বলেছিস, আমিও তো ওটাই ভাবছি। আমরা তিনজনে আজকে অনেক মিষ্টি বানাবো আর শাশুড়ি মাকে সবকিছুই টেস্ট করাবো। আর মিষ্টি খেয়েই দেখবি শাশুড়ি মায়ের পেট ভরে যাবে। আজকের দিনটা এরকম ভাবেই কাটাতে হবে। পরে মাকে ফোন করে রান্না বান্নার কাজটা বুঝে নেব।
তাহলে কি শুরু করা যাক? বেশি কথা না বাড়িয়ে চলো আমরা তিন বোনই কাজে লেগে পড়ি।
এই বলে তারা তিন বোনে নানান রকমের মিষ্টি বানানো শুরু করে দেয়। বেশ কয়েক ঘন্টা পর তারা সব রকমের মিষ্টি নিয়ে শাশুড়ি মায়ের সামনে রেখে দেয়। অত মিষ্টি দেখে শাশুড়ি মা বলে,
আমার তিন বৌমা, তোমরা এত মিষ্টি বানিয়েছো, বাবারে বাবা, আমার যে দেখেই জিভে জল চলে আসছে। দেখি দেখি, দাও টেস্ট করে দেখি।
এই বলে বিলকিস দেবী একটা টেস্ট করবার কথা বলে। সব কিছু থেকে একটা একটা করে নিতে থাকে আর মিষ্টি খেতে খেতেই তার পেট ভরে যায়। সে প্রায় অনেকগুলো মিষ্টি খেয়ে ফেলেছিল আর তাদের তিন বউয়ের হাতে মিষ্টিকে সকলেই অনেক প্রশংসা করে। এইরকম ভাবেই তারা তিন বোনে অনেক খুশি হয়ে যায়। তিন বউ মিলে রান্নাঘরে বেশিরভাগ সময় মিষ্টি তৈরি করত আর তাদের শাশুড়ি মাকে খাওয়াতো। রান্না বান্নার সময় আসলেই মাকে ফোন করে জিজ্ঞাসা করে নিত। আর আস্তে আস্তে এইরকম ভাবে তারা তিন বোনে রান্না বান্না শিখে যায়। সেদিনের পর থেকে তারা নিজেরাই রান্না করত আর এইরকম ভাবেই তারা হাসি খুশিতে দিন কাটাতে লাগলো। মোনালিসা ও তার দুই মেয়ে মৌসুমি আর মৌমিতা দুইজনই কলেজে পড়াশোনা করত। তারা ছোটবেলা থেকেই খুবই ম্যাগি খেতে পছন্দ করে। এখন তারা দুই বোনই বড় হয়ে গেছে, কিন্তু বড় হবার পরেও তারা ম্যাগি খাওয়া ছাড়ে না। তারা সবসময় ম্যাগি খেত। এমনই একদিন সকালবেলা মোনালিসা দেবী তার দুই মেয়েকে ডাকাডাকি করে। মৌমিতা, মৌসুমি, কি রে তোরা উঠেছিস নাকি? কখন থেকে দরজা ঠুকছি, তোরা কখন উঠবি? দেখ কটা বাজলো।
ওহো মা, তুমি কখন থেকে যে এরকম করছো, খুব বিরক্ত লাগছে বলে দিলাম। তুমি আর ডেকো না, আমরা ঠিক উঠে পড়বো।
তাড়াতাড়ি ওঠ, না হলে কিন্তু আমি তোদের ম্যাগি রান্না করে দেবো না।
ম্যাগির কথা শুনে মৌমিতা এবং মৌসুমি দুইজনেই মিলে ধড়মড় করে উঠে পড়ে।
মা, তুমি তাড়াতাড়ি আমাদের জন্য ম্যাগিটা তৈরি করো, আমরা এক্ষুনি ফ্রেশ হয়ে নিচে আসছি।
বাবারে বাবা, ম্যাগির কথা শুনে একবারই যে উঠে পড়লি। যাক, এবার থেকে তাহলে ম্যাগির নাম নিয়েই 7টার সময় ডাকবো।
মা, এবার কিন্তু খুব খারাপ হয়ে যাবে, তুমি গিয়ে তাড়াতাড়ি ম্যাগিটা বানিয়ে দাও, আমরা কলেজে যাব।
এই বলেই তারা দুই বোনেই ফ্রেশ হতে চলে যায়। তারপর তার মা ম্যাগি বানিয়ে তাদেরকে দেয়। ম্যাগি খেয়ে তারা দুই বোনেই বলে, আজ কিন্তু ম্যাগিটা দারুণ হয়েছে, তুমি এইরকমই ম্যাগি বানাবে। আর হ্যাঁ, তুমি আমাদের জন্য টিফিনেও ম্যাগি ভরে দাও, আমরা ক্লাসে গিয়েও খাবো।
হ্যাঁ মা, তুমি আমার জন্য টিফিন প্যাক করে দাও, আমরা কলেজে গিয়ে ম্যাগি খাবো।
তোরা যে এত ম্যাগি খোর হয়ে যাবি আমি তো ভাবতেই পারছি না। সত্যি তোদের নিয়ে যে কি করব কি জানি। দাঁড়া, তোদের তাহলে ম্যাগিওয়ালার সঙ্গে বিয়ে দিয়ে দেবো, যাতে তোরা রোজ ম্যাগি খেতে পারিস।
হ্যাঁ মা, তুমি এইরকমই একটা ছেলে দেখো, আমি ম্যাগিওয়ালাকে বিয়ে করতে চাই।
হ্যাঁ মা, তুমি যত তাড়াতাড়ি সম্ভব ম্যাগিওয়ালার সঙ্গে আমাদের বিয়ে দিয়ে দাও, রোজের রোজ ম্যাগিটা তো খাওয়া হবে, ব্যাস আর কিছু চাই না।
হায় হায় ওপরওয়ালা, এ কি শুনলাম, এরা যে সত্যিই পাগল হয়ে গেছে। এই তোদের আর বেশি কথা বলতে হবে না, যা এই নে টিফিন, কলেজে চলে যা।
এই বলে মোনালিসা দেবী তাদের দুই বোনকে টিফিন দিয়ে দেয় এবং তখন তারা দুই বোনই টিফিন নিয়ে কলেজে চলে যায়। কলেজে গিয়ে তারা প্রত্যেক পিরিয়ডেই ম্যাগি বার করে ম্যাগি খেত। তিনটে পিরিয়ড হবার পরেই তাদের টিফিনের ম্যাগি শেষ হয়ে যায়। তখন তারা দুই বোনই ঠিক করে যে ক্যান্টিন থেকে তারা ম্যাগি কিনে খাবে। সেই মতো তারা দুই বোনই ক্যান্টিনে যায় এবং ম্যাগি অর্ডার করে। তখন তারা দুই বোনই অনেক ম্যাগি খায়। সেই দেখেই ক্যান্টিনের লোকেরা তাদের দুই বোনের দিকে তাকিয়ে থাকে। মৌমিতা এবং মৌসুমীকে দেখে কলেজের দুই স্টুডেন্ট বলে,
এই লিজা, দেখ দেখ, মৌসুমি আর মৌমিতাকে দেখ, যেন ককাল ম্যাগি খায় না। ওরা সারাক্ষণ খালি ম্যাগি আর ম্যাগি। ম্যাগি খেলে যে কতটা ক্ষতি হবে এটা তো ওরা বুঝতেই চায় না। দেখ ওরা ম্যাগি খেয়ে খেয়ে কতটা মোটা হয়ে যাচ্ছে। হ্যাঁ রে, আমিও তো ওদের কতবার বারণ করেছি, কিন্তু ওরা তো কারোর কথাই শোনে না। ওরা তো সবসময় ম্যাগি খেতেই আসে কলেজে। বাড়িতে থাকলে ওরা ম্যাগি নিয়ে কত স্ট্যাটাস দেয়, ম্যাগি খেতে খেতে, ম্যাগি রান্না করতে করতে। বাবারে বাবা, ওদের ম্যাগির স্ট্যাটাস দেখে দেখে আমি পাগল হয়ে গেছি।
এই চল চল, আর তোকে পাগল হতে হবে না, চল চল এখান থেকে।
এই বলে তারা সেখান থেকে চলে যায়। কিন্তু তখনও মৌসুমি আর মৌমিতা ম্যাগি খাওয়া শেষ হয়নি। তারা ক্যান্টিনের সমস্ত ম্যাগি কিছু মিনিটের মধ্যে শেষ করে ফেলে। সেই দেখে ক্যান্টিনের লোক অবাক হয়ে যায় এবং তারা টাকা মিটিয়ে সেখান থেকে চলে আসে। বাড়িতে আসার পথে তারা একটা ম্যাগির দোকানে যায়। সেখান থেকে কিছু প্যাকেট ম্যাগি কিনে বাড়িতে নিয়ে আসে। সেই দেখে তার মা বলে,
কিরে তোরা আবারও ম্যাগি কিনে এনেছিস? বাড়িতে তো ম্যাগি রয়েছে, এবার কি তোরা ভাত দিয়ে ম্যাগি খাবি নাকি ভাতের বদলে ম্যাগি খাবি?
বাবা মা, তুমি তো কত সুন্দর একটা আইডিয়া দিলে, ভাতের সঙ্গে ম্যাগি, সত্যি একবার টেস্ট করে দেখতে হবে কেমন লাগে।
হাই হাই ওপরওয়ালা, তোদের সামনে যার কিছুই বলা যাবে না দেখছি। এই তোরা ম্যাগির প্যাকেটগুলো রাখ আর গিয়ে ফ্রেশ হয়ে নে।
এই বলে মোনালিসা দেবী তাদের দুই বোনকে ফ্রেশ হতে যেতে বলে। তখন তারা দুই বোনেই ম্যাগির প্যাকেট রেখে ফ্রেশ হতে চলে যায়। তারা ফ্রেশ হয়ে খাবার টেবিলে খাবার খেতে বসে। মোনালিসা দেবী তাদের ভাত বেড়ে দেয়। তখন মৌসুমি ম্যাগি রান্না করে নিচে চলে আসে এবং ভাতের সঙ্গে ম্যাগি খাবে বলে ঠিক করে ফেলে।
আজ তো আমি মায়ের কথা মতো ভাতের সঙ্গে ম্যাগি খাবো।
আরে এই, তোরা কি পাগল হয়ে গেছিস? সত্যি মনে হয় তোদের দুই বোনেরই মাথার তার কেটে গেছে। ভাতের সঙ্গে কেউ আবার ম্যাগি খায়? চুপ করে পাশে রাখ ওটা।
এইরকম ভাবেই মোনালিসা দেবী মৌসুমি এবং মৌমিতাকে বারণ করছিল, কিন্তু তারা দুই বোনই তার মায়ের কোনো কথাই শোনে না। ভাতের সঙ্গে তারা ম্যাগি খায়। তাদের দুই বোনের জ্বালায় মোনালিসা দেবী ঠিক করে যে তাদের দুই বোনেরই বিয়ে দিয়ে দেবে।
এদের দুই বোনের মধ্যে যার হোক একজনের বিয়ে দিতেই হবে আমাকে, না হলে এরা দুই বোনে যে মাথায় উঠে যাচ্ছে দেখছি। একজন না থাকলে আর একজন হয়তো আমার কথা শুনবে। মৌসুমীর বিয়ের কাজটা আগে সেরে ফেলতে হবে আমাকে। কালই আমি ঘটক মশাইয়ের সঙ্গে কথাবার্তা বলবো।
এই বলে মোনালিসা দেবী পরের দিন ঘটক মশাইয়ের সঙ্গে কথাবার্তা বলে। কিছুদিন পর ঘটক মশাই মৌসুমীর জন্য একটা ভালো পাত্র সন্ধান পায়। পাত্রের নাম ছিল রাহুল। রাহুল ছিল খুবই ধনী। রাহুলের পরিবারে রাহুল এবং তার মা নন্দিনী দেবী থাকতো। সেখানেই মোনালিসা দেবী তার মেয়ের বিয়ে দেবে বলে ঠিক করে। রাহুল আর তার মা নন্দিনী দেবী মৌসুমীকে দেখতে আসে এবং তখন তাদের দুইজনেরই পছন্দ হয়ে যায়। কিছুদিনের মধ্যেই হাসি খুশির সঙ্গে মৌসুমীর সঙ্গে রাহুলের বিয়ে হয়ে যায়। মৌসুমী শ্বশুর বাড়িতে গিয়ে ম্যাগি খাওয়া ছাড়ে না, সে একই রকমের ম্যাগি খেতে থাকে। এমনই একদিন তার শাশুড়ি মা ভাত রান্না করে এবং ভাতের সঙ্গে অনেক কিছু তরকারিও ছিল, কিন্তু তখন মৌসুমী বলে, মা আপনি ম্যাগি রান্না করেননি? আমি এইসব তরকারি দিয়ে ভাত খাবো না, আমি ম্যাগি দিয়ে ভাত খাবো। মৌসুমীর কথা শুনে তার শাশুড়ি মা নন্দিনী দেবী অবাক হয়ে যায় এবং তখন নন্দিনী দেবী বলে,
বৌমা তুমি কি পাগল হয়ে গেছো? ম্যাগি দিয়ে আবার কেউ ভাত খায়? চুপ করে ভাত খেয়ে নাও, ম্যাগিটা না হয় রাত্রেবেলা খাবে।
কিন্তু তখন মৌসুমী তার শাশুড়ি মায়ের কোনো কথাই শোনে না। মৌসুমী সোজা উঠে গিয়ে রান্নাঘরে চলে যায় এবং ম্যাগি বানাতে থাকে। ম্যাগি বানানোর সময় মৌসুমীর হাতে উনুনে ছ্যাঁকা লেগে যায়, তখন তার হাতটা অনেকটা পুড়ে যায়। আহ বাবারে বাবা, আমার হাতটা জ্বলে গেল। মা কোথায় গেলেন আপনি? এদিকে আসুন তাড়াতাড়ি, বরফ নিয়ে আসুন। মৌসুমী চিৎকারের আওয়াজ শুনে নন্দিনী দেবী সেখানে বরফ নিয়ে যায় এবং রাগেতে মৌসুমীকে বলে,
দেখলে তো বৌমা, আমি তোমাকে কত করে বারণ করলাম এখন ম্যাগি তৈরি করতে হবে না, কিন্তু তুমি তোমার কোনো কথাই শুনলে না। তাড়াতাড়ি করে ম্যাগি বানাতে এসে কি অবস্থাটা নাই করলে হাতের।
মা, আসলে আমি ভাতের সঙ্গে ম্যাগি খেতাম, তাই আমি এখানেও ভাতের সঙ্গে ম্যাগি খাবো বলে ম্যাগি বানাতে আসলাম, আর এসে যে এইরকম অবস্থা হয়ে যাবে আমি নিজেও বুঝতে পারিনি।
আচ্ছা আচ্ছা, এবার বুঝতে পেরে গেছি। এবার চলো ওই তরকারিগুলো দিয়েই ভাত খেয়ে নাও, সন্ধ্যাবেলা আমি তোমাকে ম্যাগি বানিয়ে দেবো, ঠিক আছে?
তখন মৌসুমি তরকারিগুলো দিয়ে ভাত খেয়ে নেয়। তারপর সন্ধেবেলা তার শাশুড়ি মা ম্যাগি বানিয়ে তার রুমে নিয়ে গিয়ে বলে,
দেখো বৌমা, আমি যখন তোমাকে ম্যাগি বানিয়ে দেব তুমি তখনই ম্যাগি খাবে, তারপর কিন্তু আর খাবে না। এত ম্যাগি খাওয়া ভালো নয়। আর দেখলে তো আজ তাড়াতাড়ি করে ম্যাগি করতে গিয়ে কী অবস্থা হলো।
ঠিক আছে মা, আজ থেকে আপনি যখন ম্যাগি বানিয়ে দেবেন আমি তখনই খাবো। আমি আর বেশি ম্যাগি খাবো না, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন মা।
হ্যাঁ এই তো, আমি জানি তুমি তোমার নিজের ভুলটা ঠিক বুঝতে পারবে। আর হ্যাঁ শোনো, তোমার বোনকেও এত ম্যাগি খেতে দেবে না, ফোন করে ওকেও বারণ করে দিও।
শাশুড়ি মায়ের কথা শুনে মৌসুমি তার নিজের ভুল বুঝতে পেরে যায় এবং তার বোনকেও সে ফোন করে বারণ করে দেয়। অতিরিক্ত ম্যাগি খাওয়ার কারণে তাদের অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারত, কিন্তু ক্ষতি হবার আগেই তারা সেমলে গিয়েছিল, এটাই তাদের জন্য ভালো ছিল। এইভাবেই তারা ম্যাগি খাওয়া খুবই কম করে দেয়। সেদিনের পর থেকে মৌসুমি তার শাশুড়ি মায়ের কথা মতোই চলতো এবং ম্যাগি খেত। এইরকমভাবেই তারা হাসি খুশিতে দিন কাটাতে লাগলো।